সিপিএম এর পক্ষ থেকে একটা বিশেষ টেকনিক অবলম্বন করতে বলা হয়েছে কর্মী সমর্থকদের কাছে যে আগের দিন রাত থেকে রাস্তায় নামতে হবে, তাহলে বিজেপি এবং তৃণমূল কেউই ভোট লুট করতে পারবে না। আপনাদের তরফ থেকে কি এরকম কোনো পন্থা অবলম্বন করা হচ্ছে?
দেখুন, সিপিএম তাদের এখন অবস্থান পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে তারা একটা বিলুপ্তির জায়গায় চলে গেছে। তো তাদের এইসব কথা বলা হাস্যকর, কারণ সিপিএমের কাছ থেকে ভোট লুট শিখেছে মমতা ব্যানার্জি। তাদের সেই মজিদ মাস্টার থেকে শুরু করে লক্ষণ শেখ, তারাই শিখিয়েছিল এগুলো। তো সেই সিপিএম আজকে জমানা জব্দ হওয়ার পর তাদের এখন মনে হচ্ছে যে বিজেপিও ভোট লুট করতে পারে। তো সিপিএমের বন্ধুদের বলবো যে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে কীভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হয় আগে তারা শিখে আসুন, তারপর এ বিষয়ে বলবেন। আর তাদের সমর্থক নেই, সমর্থন নেই, মানুষ প্রত্যাখ্যান করেছে, একটা তাদের বিধায়ক নেই, একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান নেই, সাংসদ থাকা দূরের কথা। তারা ইন্ডি জোটকে সমর্থন করছেন, মমতা ব্যানার্জির মানে কাঁধে কাঁধ রেখে তারা ফিসপাই খাচ্ছেন, দিল্লিতে গিয়ে জোট করছেন, আবার এখানে বলছেন সিপিএম আবার বিজেপি এবং তৃণমূলের থেকে সম দূরত্ব বজায় রাখছেন। এই দ্বিচারিতা বাংলার মানুষ কিন্তু একেবারে পছন্দ করছেন না। সিপিএম কোনো প্রাসঙ্গিক নয়, তাই তাদের কথা উত্তর দেওয়া কোনো প্রয়োজন আছে বলে। তো আমরা ওনাকে মনে করে দিতে চাই যে ওনার জমিদারি কিন্তু আর চলবে না। পশ্চিমবঙ্গের মানুষ ওনার এই ছলচাতুরি বুঝতে পেরেছেন। আর যার কথা বলছেন শওকত মোল্লা, তো কিছুদিন আগে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন তার কাজ নাকি শুধু বোমা তৈরি করা। তো তাকে আবার কখনো বলছেন তাকে খুব ভালোবাসেন, সে নাকি তার নিকট আত্মীয়। তো দুর্ভাগ্যের বিষয়, একজন সমাজ বিরোধী খুনি, একাধিক ফৌজদারি মামলায় যার নাম আছে, তিনি যদি আমাদের মুখ্যমন্ত্রীর নিকট আত্মীয়, খুব প্রাণের কাছাকাছি হন, তাহলে মুখ্যমন্ত্রীর চরিত্র সম্বন্ধে, তার রেপুটেশন সম্বন্ধে সারা দেশে যে মানে বার্তা যাচ্ছে, এর থেকে লজ্জা করার কিছু হতে পারে না।